আমরা তো এই গরমে ভালো নেই, তাই আমরা সবাই চলে যাচ্ছি Lalpur নদীতে গোসল করতে।
গো।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো এই গরমে ভালো নেই, তাই আমরা সবাই চলে যাচ্ছি Lalpur নদীতে গোসল করতে। আমাদের সাথে আছেন হিমেল, সাব্বির, মুরাদ, তামিম, শিমুল। তো সবাই যাওয়া যাক একসাথে, let's go. So guys, দেখতেই পাচ্ছেন আমরা রওনা দিয়ে দিছি অলরেডি। এখন এখান থেকে আমরা সোজা গৌরীপুরে যাব, ওখানে নদীতে গিয়ে গোসল।
গাইজ প্রচুর গরম, প্রচুর। এই গরমে আর ঘরে থাকতে পারতেছি না, তাই চলে যাচ্ছি পদ্মার পাড়ে সবাই গোসল করতে। সবাই চলে আসুন পদ্মার পাড়ে গোসল করতে। আমরা তো এই গরমে আর থাকতে পারতেছি না গাইজ, প্রচুর গরম।
আসলে নদীতে গোসল করার মজাই আলাদা, এই কারণে আমরা সবাই নদীতে গোসল করার উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যালো গাইজ, আমরা এখন এই মুহূর্তে Lalpur-এ আছি। Lalpur থেকে রওনা দিব গৌরীপুরের উদ্দেশ্যে। ওখানে পদ্মার পাড়ে গিয়ে গোসল করবো সবাই। বাসায় কারেন্টের জ্বালা, আর থাকতে পারলাম না, তাই চলে এলাম গৌরীপুরের রওনার উদ্দেশ্য দিয়েছি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এত গরম আর সহ্য হচ্ছে না, কখন যে নদীতে গিয়ে ঝাঁপ দিব সেই চিন্তায় আছি। প্রচুর এনজয় হচ্ছে, প্রচুর মজা করতে করতে যাচ্ছি আমরা নদীতে গোসল করতে। সবাই অনেক কনফিউজ যে কখন নদীতে গিয়ে গোসল করব, সবাই খুব এক্সাইটেড।
ওরে গরম,
এই গরম আর সহ্য হচ্ছে না, কখন যে নদীতে গিয়ে গোসল করব। অবশেষে আমাদের ভুল রাস্তায় ঢোকার কারণে দেখুন আমাদের কি অবস্থা। ভাবলাম একবার গোসল করব, কিন্তু দুই তিনবার না করলে তো মনে হয় আমাদের শরীর থেকে ধুলা যাবেই না। অবশেষে আমরা চলে আসলাম অনেক পথ অতিক্রম করে।
হ্যালো গাইজ, অবশেষে আমরা গৌরীপুর পদ্মার পাড়ে চলে আসলাম। আমরা চলে আসলাম গৌরীপুর পদ্মার পাড়ে। আমরা সবাই গোসল করব। এখানে আমাদের সাথে আছেন অনেকেই, আমাদের বড় ভাই সাব্বির ভাইয়া,
এই যে আমাদের হিমেল কাকু, তামিম। আমরা গোসল করতে নদীতে নেমে যাব।
ও সেই স্বাদ, এই গরমে ঠান্ডা খাওয়া খুবই প্রয়োজন, সবাই বেশি বেশি করে খাও। বাহ, সেই যে, সেই যে, ও চমৎকার। আরে তামিম, শিমুল, মুরাদ।
ঠান্ডা খাতে দে, ঠান্ডা খাতে।
নদীর পাড়ে গোসল করতে, ঠান্ডা খেয়ে এখন নদীর পাড়ে গোসল করতে যাব। সবাই দেখুন।
গাইস সবাই চলে আসো গোসল করতে।
ফাইনালি চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। দেখুন গাইজ, পদ্মা নদীর কি সুন্দর ভিউ, চাইলে আপনারাও আসতে পারেন, প্রচুর মজা হবে।
চলে এলাম পদ্মার পাড়ে, এখন আমরা সবাই গোসল করব। এই দেখা যায় নদী, এই নদীর মধ্যে ঝাঁপ দেবো আমরা সবাই। গেল
অবশেষে আমাদের ক্যামেরাম্যানও আর পাড়ে থাকতে পারলো না, এই কারণে নদীতে ঝাঁপ দিয়ে দিল। দেখুন গাইজ, কত মজা, সেই মজা লাগতেছে। আপনারা না আসলে বুঝতেই পারবেন না নদীতে গোসল করার কতটা মজা। যারা যারা ইচ্ছুক সবাই চলে আসুন নদীতে গোসল করতে, সেই মজা লাগছে।
গাইজ
সেই মজা, শুধু মজাই আর মজা।
এই আমরা সবাই নদীতে গোসল করতে আইছি, সব দেখ রে, সেই মজা, এত মজা কে, সেই লাগতেছে যে।
অবশেষে আমাদের গোসল করা শেষ, আজকে এই পর্যন্তই। আমরা সবাই এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।